আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের আলোচনার বিষয় রাসায়নিক বিক্রিয়া। আমরা দহন বিক্রিয়া কাকে বলে, দহন বিক্রিয়া কিভাবে ঘটে, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে এবং প্রতিস্থাপন বিক্রিয়া কিভাবে ঘটে, এই চারটি জিনিস নিয়ে আজকে জানার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে ক্লাসে থাকবে। প্রথমে আসো, দহন বিক্রিয়া কাকে বলে। যখন একটি মৌল বা যৌগ অক্সিজেনের উপস্থিতিতে, খুব সুন্দর করে মনে রাখতে হবে, অক্সিজেনের উপস্থিতিতে ওই মৌল বা যৌগের অক্সাইড উৎপন্ন করে, তখন তাকে দহন বিক্রিয়া বলে। একটা মৌল অথবা একটা যৌগ, কিন্তু তাদের সাথে অক্সিজেন থাকতে হবে। অক্সিজেনের উপস্থিতিতে রাসায়নিকভাবে মিলিত হয়ে যখন ওই মৌল থাকলে মৌল এবং যৌগ থাকলে যৌগের অক্সাইড উৎপন্ন করবে, তখন তাকে বলবো আমরা দহন বিক্রিয়া। তাছাড়া একটু বলে নেই, দহন অর্থ আগুন, দহন অর্থ পোড়া বা দহন অর্থ জ্বলা। আমরা জানি অক্সিজেনের উপস্থিতিতে কোনো কিছু পুড়ে বা জ্বলে, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যদি কোনো মৌল অথবা যৌগকে পোড়ানো হয় তাহলে ওই মৌলের অক্সাইড অথবা যৌগের অক্সাইড উৎপন্ন হবে, এটা হবে রাসায়নিক বিক্রিয়া। আমরা এখন দেখছি যে সালফার এবং অক্সিজেন, সালফার একটা মৌল, অক্সিজেন একটা মৌল। তাহলে দেখো, সালফার অক্সিজেনের উপস্থিতিতে যখন বিক্রিয়া করবে, রাসায়নিকভাবে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? দেখো, সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে গেল। অর্থাৎ সালফার এবং অক্সিজেন রাসায়নিকভাবে মিলিত হয়ে তারা সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করল, তখন তাকে বলবো আমরা দহন বিক্রিয়া। অর্থাৎ দহন বিক্রিয়ার মধ্যে অক্সিজেন উপস্থিত থাকতেই হবে। অক্সিজেনের উপস্থিতিতে এই পাশে কোনো মৌলও থাকতে পারে অথবা এই পাশে কোনো যৌগও থাকতে পারে। যৌগ থাকলে আমরা বলবো ওই মৌল থাকলে মৌলের অক্সাইড উৎপন্ন হবে, যৌগ থাকলে যৌগের অক্সাইড। যেহেতু এটা মৌল, আমরা বলবো সালফার ডাইঅক্সাইড একটা মৌল। যাই হোক, এটা হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া কিন্তু এক ধরনের সংযোজন বিক্রিয়া, অর্থাৎ সালফার এবং অক্সিজেন মিলিত হয়েছে, মিলিত হয়ে একটি মাত্র বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করেছে। এটাকে কিন্তু এক ধরনের সংযোজন বিক্রিয়াও বলা যায়।
এখন দেখো, এখানে যদি আমরা অক্সিজেনকে ঠিক রেখে আমরা যদি ম্যাগনেসিয়ামকে নিয়ে আসলাম, তাহলে ম্যাগনেসিয়াম আরেকটা মৌল, এই ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন মিলিত হয়ে বা অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়ামটা পুড়ে যাবে, পুড়ে তৈরি হবে দেখো ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হয়ে গেল। অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে কোনো মৌল যখন পুড়ে বা রাসায়নিকভাবে মিলিত হয়ে ওই মৌলের অক্সাইড তৈরি করে, তখনই তাকে বলবো আমরা দহন বিক্রিয়া। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন একত্রিত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করেছে। এখন আসো প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে। প্রতিস্থাপন বিক্রিয়া যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে, মনে রাখতে হবে এর 1 নম্বর পয়েন্ট, একটা মৌল, 2 নম্বর পয়েন্ট, কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে, তাহলে এরা 3 নম্বর পয়েন্ট, অপর একটা মৌলকে কি করবে, সরিয়ে দিবে, নিজে ওই স্থান দখল করবে। অর্থাৎ একটা মৌল একটা যৌগ থেকে অপর একটা মৌলকে সরিয়ে দিয়ে ওই স্থান নিজে দখল করে নতুন যৌগ তৈরি করবে। এটা হবে 4 নম্বর পয়েন্ট। নতুন যৌগ তৈরি করবে, তখন তাকে বলবো আমরা প্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ প্রতিস্থাপন বিক্রিয়ায় একটা মৌল কোনো যৌগ থেকে অপর একটা মৌলকে সরিয়ে দিয়ে ওই জায়গায় নিজে বসে নতুন একটা যৌগ তৈরি করবে, তখন এই পদ্ধতির নাম হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। দেখো আয়রন বা লোহা, আর এখানে হচ্ছে কি কপার সালফেট বা তোতে। দেখো আয়রন কি করলো, কপারকে এখান থেকে সরিয়ে দিল। কপারকে সরিয়ে দিলে এই কপার কি করলো, এই কপার এখানে চলে গেল, আর আয়রন কপারকে সরিয়ে দিয়ে ওই কপারের জায়গায় সে নিজে বসছে। এই দেখো কপারের জায়গায় সে নিজে বসে কপার ফেরাস সালফেট যৌগ গঠন তৈরি করছে। অর্থাৎ আমরা এটার সাথে একটু মিলিয়ে নেই, একটি মৌল, একটা মৌল হচ্ছে গিয়ে কি, এখানে একটা মৌল হচ্ছে আয়রন, কোনো যৌগ থেকে কোনো যৌগ হচ্ছে গিয়া কপার সালফেট, কোনো যৌগ হচ্ছে গিয়া এই কপার সালফেট। এই কপার সালফেট থেকে আয়রন কপারকে তুলে দিয়েছে, অর্থাৎ একটা অপর একটা মৌল, অপর একটা মৌলকে কপারকে তুলে দিল। কপার একটা তুলে দিলে এই কপারটা এই দিকে চলে আসলো। কপারটা তুলে দেওয়ার পরে ওই কপারের জায়গায় আয়রনটা নিজে বসছে।
এই কপারের জায়গায় আয়রনটা নিজে বসে ফেরাস সালফেট তৈরি হয়েছে। এখানে ফেরাস সালফেট বলা হয় বা আয়রন সালফেটও বলতে পারি আমরা, কিন্তু ফেরাস সালফেট বলা হয় কিসের জন্য? আয়রন তার দুই যোজনী ব্যবহার করেছে এখানে, সালফেটও যোজনী দুই, এই দুইজনের দুই যোজনী কাটাকাটি হয়ে গেছে। যদি কোনো মৌল তার অল্প যোজনী ব্যবহার করে তার আগে আঁচ দিতে হয়, আর যদি বেশি যোজনী ব্যবহার করে তখন ইক বলতে হয়। তো যেহেতু এখানে আয়রনের যোজনী 2 এবং 3 আছে, এখানে দুইটাকে ব্যবহার করেছে, এই জন্য এটাকে বলছি আমরা ফেরাস সালফেট। তাহলে আমরা দেখলাম যে প্রতিস্থাপন বিক্রিয়াটা যে একটা মৌল আরেকজনকে সরিয়ে দিয়ে ওই জায়গায় নিজে বসে একটা নতুন যৌগ তৈরি করে নতুন ধর্মের, এটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া বা ওখানে সরিয়ে দিয়ে নিজে জায়গা দখল করা। আমরা একদম ক্লাসের শেষ মুহূর্তে চলে আসছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল মূলত দহন এবং প্রতিস্থাপন। আশা করি আজকের এই ক্লাসটা তোমরা ভালো করে বুঝতে পারবে। আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি বলবো আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবে। এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। তোমরা যেখানেই থাকো ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।